যাও, চলে যাও, চলে যাও। 100 টাকা ধরো। কেমন লাগছে?
ভালো ভালো।
সত্যি তো?
Nice nice.
বাহ, শিখে গেছি। স্যার বলুন।
ওই তো 100 টাকা
1 2 3 4 5 6 7 8 9 10 11, একটা বেশি আছে।
ধন্যবাদ।
তো 100 টাকার পরোটা যখন নিচ্ছেন নিয়ে যাবেন, সেটা আমি বুঝতেই পেরেছি স্যার। তরকারি আপনার সামনে দেখি যাবে, চোখের সামনে যা হবে আজকে, যা হবে আজকে সামনে হবে, পেছনে কিছুই হবে না। 1 2 এরকম দুই জায়গা পাবে। তরকারিটার কালার দেখো,
দারুণ।
শুধু পয়সা নিচ্ছি, খাবারও দিচ্ছি, তরকারিতে আবার কাজু বাদাম, মানে আজকে রোববার ফেটে যাবে খেলে। দেখুন আর লাগবে?
না না, ঠিক আছে,
আপনার মন কি বলছে? ব্যাস তাহলে চলে যান। স্যার বলুন, স্যার বলুন।
30 টাকা দাও।